জলের সমস্যা, আমাদের ব্রিজের সমস্যা। আমরা এখানে কোনো পার্টি বাজি করতে আসিনি। উনি আমাদেরকে নাকি ধমকি দেয়, আমরা পার্টি বাজি করতেছি। কোন পার্টিতে আমরা আছি? আজকে আমরা সবাই মিলে ভোট দিয়েছি, আজকে উনি কাউন্সিলর হচ্ছে। আমরা ভোট লাগলে কাউন্সিলর হতে পারতো? কাউন্সিলর হয়ে কেন আমাদের কথা শুনবে?
একাধিক সমস্যায় জর্জরিত শিলিগুড়ি পুর নিগমের 34 নম্বর ওয়ার্ড। 34 নম্বর ওয়ার্ডের ই ব্লকের মোড়বাজার এলাকা এই মুহূর্তে জলহীন অবস্থায় রয়েছে। পানীয় জলের সমস্যায় ভুগছে ওই এলাকার বাসিন্দারা, আর তার ওপর তাদের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, কারণ যে সেতুটি তাদের এলাকায় ছিল সেটিও ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। এই ঘটনার জন্য ওই এলাকার কাউন্সিলর বিমান তপাদারের দ্বারস্থ হয়েছিলেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু কোনো লাভ হয়নি। আজ সেই এলাকার সমস্যার সমাধানে এগিয়ে আসেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এদিন সকালে জল বিভাগের মেয়র পারিষদ দুলাল দত্ত, জঞ্জাল বিভাগের মেয়র পারিষদ মানিক দে সহ কাউন্সিলরকে নিয়ে এবং বাস্তুকারদেরকে সঙ্গে নিয়ে এলাকায় পৌঁছান মেয়র। সমস্ত দিক খতিয়ে দেখার পাশাপাশি মানুষের সঙ্গে কথা বলেন এবং মেয়র জানান, খুব শীঘ্রই পানীয় জল এবং সেতুর সমস্যাকে মিটিয়ে দেওয়া হবে। যদিও আজ মেয়র এবং অন্যান্য মেয়র পারিষদদেরকে সামনে পেয়ে বিক্ষোভে ফেটে পড়েন 34 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। তারা জানান, স্থানীয় কাউন্সিলর তাদের কোনো কাজই করছেন না। স্থানীয় কাউন্সিলরকে তারা ভোট দিয়ে জিতিয়ে এনেছেন, কিন্তু স্থানীয় কাউন্সিলর তাদের ন্যূনতম যে সমস্যা, সেই সমস্যার সমাধানে উদ্যোগী হচ্ছেন না।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
জলের সমস্যা, আমাদের ব্রিজের সমস্যা। আমরা এখানে কোনো পার্টি বাজি করতে আসিনি। উনি আমাদেরকে নাকি ধমকি দেয়, আমরা পার্টি বাজি করতেছি। কোন পার্টিতে আমরা আছি? আজকে আমরা সবাই মিলে ভোট দিয়েছি, আজকে উনি কাউন্সিলর হচ্ছে। আমরা ভোট লাগলে কাউন্সিলর হতে পারতো? কাউন্সিলর হয়ে কেন আমাদের কথা শুনবে? শুনবে না কেন? কাউন্সিলরকে বলছি আমরা যে স্যার, এই অবস্থা। উনি ফোন করে বলে পার্টি বাজি, পার্টি বাজি আসবে কেন? কাউন্সিলর আমাদের সঙ্গে কোনো কথা হয় না এখনো। বলছে তো আপনারা দাঁড়ান, আমি কথা বলছি। উনি এসে বললো আমরা পার্টি বাজি।
কি সমস্যা কি আপনাদের?
আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না, ব্রিজের সমস্যা, তারপরে আপনাদের জলের সমস্যা, এগুলো আমরা কথা বলছি। গৌতম দেব আসলে আমরা কথাবার্তা বললাম, উনি মাঝখান থেকে এসে পেঁচাল লাগাচ্ছে। উনি পার্টি করতে নিয়ে চলে আসে।
তা আপনারা কি চাইছেন কি?
আমরা কোনো কেতা চাইছি না, আমাদের কথা যেটা সুষ্ঠুভাবে হোক, ওটা করিয়ে যাচ্ছে।
মেয়র কি বললো? মেয়র?
হ্যাঁ, মেয়র বললো আমাদের জিনিসটা করবে, কথা বললো, এটুকুই। আর কোনো কথা নেই।
আমরা মরতেছি জল না খেয়ে।
পুরোপুরি এর আগেও সমস্যা হয়েছিল, সেটা ওভারঅল ছিল বলে ঠিক আছে আমরা চালিয়েছি, কিন্তু বিগত 7 দিনের মধ্যে হচ্ছে হলো পাইপ আমাদের জলের মানে, আর এখানকার জল দিয়ে আমরা কুয়োর বা কিছু ইউজ করবো, এতটাই আয়রন যুক্ত যেটা আমরা খাওয়ার খেতে পারছি না। তো আমাদের পুরোপুরি এই জলের উপরেই ডিপেন্ডেন্ট করে থাকতে হয় কর্পোরেশনের জলের উপরে। আর কর্পোরেশন থেকে যে গাড়ি পাঠানো হয় ওটা হয়তো দুটো, বিভিন্ন জায়গায় একটা দুটো করে, সেটা নিয়ে তো পুরো মানে ঠেলাঠেলি গুতোগুতি। আর কালকে 4 দিন পর, দুদিন পর, একদিন পরের দিন আসে, একদিন পর পর। কাল আমরা জল এসেছিল।
ওই ইয়েকে রাখো না, ওই যে এসি নাম্বারটা দাও না, আমি কথা বলে নিই। এই তো।
ভালো বিচার।
বুঝতে পারছো তো, এখন এই অবস্থার মধ্যে কাজটা আমার মনে হয় যে কমে গেলে দেখে নাও। তো বলছি পুজো এসে যাবে তো তখন বলবে যে।
এখান দিয়ে ব্রিজ ছিল, ব্রিজটাকে খুলে আমরা মোড়বাজার দিয়ে একটা ভালো ব্রিজ নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট প্রায় 2 কোটি টাকা এবং তার সাথে পুরো রাস্তাটা আমরা করব, সেটা পুরসভার। এবার এই বৃষ্টিতে আমাদের যে প্যারালাল ব্রিজটা করা হয়েছিল সেই প্যারালাল ব্রিজটা উড়ে গেছে এবং ওখান দিয়ে জলটাও যাওয়ার ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, পানীয় জল। সেটা ওরা অ্যালাইনমেন্টটাকে উঁচু করে যাতে আপার স্ট্রিমে নদী পরিষ্কার করা হচ্ছে, যে কলা গাছ অমুক তমুক ভেসে আসছে সেগুলো যাতে বাধাপ্রাপ্ত না হয় সেজন্য উঁচু করে পাইপলাইনটা করে জলটা ওরা যুক্ত করছে। আর ওই যেখানে মানুষজন থাকে সেখানে আমরা কয়েকটা কুয়ো আর ডিপ টিউবওয়েল আমরা করে দিচ্ছি যাতে পানীয় জলের এদের কোনো অসুবিধা না হয়। দুটো ট্যাঙ্ক আমরা অলরেডি দিয়েছি, সেই দুটো ট্যাঙ্কে জল যাবে। আমরা টিউবওয়েল আর কুয়ো করার সিদ্ধান্ত কালকে অলরেডি নিয়েছি এবং এছাড়াও আমরা পাইপের মাধ্যমে জল দেওয়ার ব্যবস্থা করছি। আর এই জায়গাতে আমরা জয়েস ব্রিজ দিয়ে আমি এখনই সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো, কথা বলে একটা জয়েস ব্রিজ আমরা দুটো টেম্পোরারি সাঁকো করেছিলাম পুরসভা থেকে, কিন্তু বৃষ্টিতে উড়ে গেছে। এটা জয়েস ব্রিজ দিয়ে আমরা এই ব্রিজটাকে যাতায়াতের জন্য করব। আর কাজটা আমি এনবিডিবিকে বলেছি যে আগস্টের এন্ডে ক্যাম্প মবিলাইজেশন করে সেপ্টেম্বরে যদি ওয়েদার ফোরকাস্ট ঠিক থাকে, জলের নব্যতা কমে এবং ওয়ার্কেবল কন্ডিশন সাইট থাকে, তাহলে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে কাজটা আবার রিস্টার্ট করতে, নাহলে সেপ্টেম্বরের মাঝামাঝি।
দাদা, জলের সমস্যাটা দীর্ঘদিন ধরে এখানটা।
জলের সমস্যা।
Nagaland State 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট।